বাংলাদেশের ১ নম্বর ধনী মুসাফির শমশের, যার অর্থের পরিমাণ হইল প্রায় ১২ মিলিয়ন US dollar. ২ নম্বর ধনী মোহাম্মদ আজিজ খান, যার অর্থের পরিমাণ হলো ১.১ বিলিয়ন US dollar. ৩ নম্বর ধনী সালমান এফ রহমান, যার অর্থের পরিমাণ হলো ১ বিলিয়ন US dollar. ৪ নম্বর ধনী তারেক রহমান, তবে তার ইনকাম নিয়ে বিভিন্ন বিতর্কতা সৃষ্টি হয়েছে। তার অর্থের পরিমাণ ১ বিলিয়ন US dollar. Sajeeb Wazed Joy, যার অর্থের পরিমাণ হলো ১.৫ বিলিয়ন US dollar. ৬ নম্বর ধনী আহমেদ আকবর সোবহান, যার অর্থের পরিমাণ হইল ৬০০ বিলিয়ন US dollar. ৭ নম্বর ধনী রাঘব আলী, যার অর্থের পরিমাণ হলো ৫০০ বিলিয়ন US dollar. ৮ নম্বর ধনী শামসুল আলামিন, যার অর্থের পরিমাণ হলো ৫০০ বিলিয়ন US dollar.